আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি অটোতে চড়ে আজকে দাঁড়িয়াপুরের দিক যাচ্ছি। আমাদের এখানে হালকা ঝিরঝির বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। তো আমি ফোন দিয়ে শুনলাম যে আমার একটা বন্ধুর কাছ থেকে দাঁড়িয়াপুর নাকি বৃষ্টিই হয় নাই। তো কেমন একটা আজব বিষয়, দেখেন এখানে মেঘ আছে অথচ দাঁড়িয়াপুরে বৃষ্টিই পড়েনি। তো দাঁড়িয়াপুর আমরা যাচ্ছি, অনেক সুন্দর এই জায়গাটা, আমার অনেক সুন্দর লাগে। মনোরম একটা পরিবেশ, চারিদিকে গাছ, মানে অদ্ভুত একটা দৃশ্য, প্রায় অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা ফাইনাল হাটে চলে আসলাম, হাটের কাছে। তো হাটের এখান থেকে গাড়ি ঘোড়া শুরু হয়েছে মোটামুটি। আজকে তো শুক্রবার, সেই জন্যে হাট বসে গেছে। তো হাটটা গরুর হাট সামনেই। তো এখান থেকে গাড়ির সিরিয়াল দেখেন একদম শেষ মাথা পর্যন্ত, সেই একটা যানজট এখানে হাটের দিন লেগেই থাকে। মূলত হাটের দিনই লেগে থাকে বলতে গেলে সব সময়। মূলত এই জায়গাটা একটা আসলে একটা ব্যস্ত বলা হয় জায়গাটা, ব্যস্ত একটা দাঁড়িয়াপুর ব্যস্ত সবসময় থাকেই এটা। তো এই যে আমরা গরুর হাটে আসলাম, তো এখানে অনেক ধরনের বিশাল বিশাল গরু। তো দেখেন সামনে একটা গরু পড়ছিল, মানে অনেক গরু উঠছে এখানে। বৃষ্টি হচ্ছে তারপরও হাট জমে গেছে, ক্রেতা দিয়ে ভরে গেছে। তো আমার সঙ্গে একজন আমার পরিচয় বড় ভাইয়ের সঙ্গে দেখা অটোতে। তো বড় ভাই বলতেছে, ছোট ভাই কোথায় যাওয়া হচ্ছে? আমি বললাম, বড় ভাই একটু যাচ্ছি দাঁড়িয়াপুরে। বড় ভাই হাত দিয়ে বলতেছে যে আমাকেও ভিডিওতে তোলো, আমাকেও ছাড়বো। তো বড় ভাইয়ের সঙ্গে দেখা হইলো, যাই হোক ভালোই লাগলো যে কম বেশি মানুষের সঙ্গে দেখা হয়, পরিচিত মানুষের সঙ্গে ভালোই।